ফাইনালি আমার বোনের বাসায় আসি, আর বোন আমার জন্য তো অনেক সময় ধরে অপেক্ষা করতেছিল, বিশ মিনিট পর পরই কল দিচ্ছিল। আমাদের আসতে আসতে প্রায় তিনটা বেজে গেছে। দুপুরের দাওয়াত ছিল, কিন্তু আমাদের আসতে আসতে বিকেল হয়ে গেছে। যাই হোক, কিছুই করার নাই, তাড়াহুড়া করে সবকিছু গাড়ির মধ্যে থেকে বের করে নিচ্ছি। সবাই আমাদের জন্য অপেক্ষায় ছিল যে মামা কখন আসবে, বোন অপেক্ষায় ছিল তার মা কখন আসবে। পরিবারের সবাই মিলে কোথাও যখন ঘুরতে যাওয়া হয় একটু লেট হয়েই যায়, এটা খুবই স্বাভাবিক। তবে আমরা কিন্তু আজকে একটা খুবই স্পেশাল দাওয়াতে আসছি, মানে আমার বোনের দুইটা ছেলেরই বার্থডে ছিল। তবে বার্থডের সময় আমরা আসতে পারি না, এটার জন্য আমরা খুবই স্যাড। এটার সময় আসলাম যেন সবাই মিলে একসাথে মজাও করতে পারি, শীতকালীন পিঠাও খাইতে পারি এবং ঘোরাও। বোন আমাদের জন্য তার নিজের হাতে কষ্ট করে একদম ভোরবেলা ঘুম থেকে উঠে এত কিছু রান্না করছে, আমরা সব দেখে তো অবাক হয়ে গেছি যে সে এত কষ্ট করে এত কিছু আমাদের জন্য রান্না করছে।
হয়।
তো দেরি না করে আমরা সবাই মিলে খাইতে বসে গেছিলাম যে খাবারগুলো গরম গরম আছে, এখন আমরা আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি। খাওয়া দাওয়া শেষ করার পরে তো আরো বেশি সারপ্রাইজ আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
করে নি।
আমরা চার ভাই বোন, এটা হলো আমার ছোট বোন, মানে তিন বোনের মধ্যে ছোট আর আমার বড়। তিন বোনের পরে হলো আমি, মানে আমি চার জনেরই ছোট। আমাদের সাথে বড় দোলা ভাই এবং ছোট দোলা ভাই দুইজনই আছে। মেজো দোলা ভাই ঢাকায় থাকে, যার কারণে প্রত্যেকটা প্রোগ্রামে সে অ্যাটেন্ড করতে পারে না। আমার বোনের দুইটা ছেলের দুইটারই যেহেতু বার্থডে ছিল, তাই আমরা দুইটা কেক অর্ডার করে নিয়েছিলাম। আমরা যেহেতু আসছিলাম পাবনা রিসোর্ট দিতে, সো পাবনা রিসোর্ট একটা ফেসবুক পেজ থেকে আমরা এই কেকগুলো অর্ডার করছিলাম। Piece of cake Facebook page থেকে এই সুন্দর দুইটা কেক অর্ডার করছিলাম, একদমই হোমমেড কেক। পাবনা ঈশ্বরদীর মধ্যে তারা একদম হোম ডেলিভারি দিয়ে থাকে।
থাকে।
আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর কেকগুলো তাদের পেজে।